You got anything you want. Why would you wanna be?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Hridoy from Hamba Graphy with Hridoy. তো আজকে চলে আসছি ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত কচুক্ষেত বাজার গরুর হাটে। হাটের কাজ প্রায় শেষ এবং প্রচণ্ড পরিমাণ গরু ঢুকতেছে হাটের মধ্যে। তো হাটের দুইটা গেট এবং চোদ্দ নম্বর মোড়ের যে গেট, তিনটাই স্থাপন হয়ে গেছে অলরেডি। হাটের ভিতরে প্রচুর কোলাহল এবং প্রচুর উৎসুক জনতা আছে গরু দেখার জন্য। তেমন ক্রেতা নেই। আমরা হাটের ভিতরে গিয়ে আপনাদের চিত্র দেখাচ্ছি। তো এ হচ্ছে হাটের এক নম্বর হাসিল ঘর। তো এক নম্বর হাসিল ঘরের কাজও মোটামুটি শেষ। তো ওইদিকে বামে যে ময়লা ফেলানোর জায়গাটা ছিল মুরগি বুটটির অপোজিটে, তো এইখানেও মোটামুটি গরু দিয়ে ভরে গেছে। এখনও গরুর নামানোর ভিটে ট্রাকের পর ট্রাক রয়েছে। তো ভিতরের দিকে লাইটিংও কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো গরু প্রচণ্ড পরিমাণ গরু আমদানি হয়েছে। তো আল্লাহ ভালো জানেন যে এই বছর দাম কেমন হবে। হাটের ভিতরের দিকে প্রচুর গরু। তো এইখানে মাঝারি সাইজের গরুগুলো বেশি দেখা যাচ্ছে, লাইক আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ নব্বই, দুই লক্ষ এইরকম টাইপের গরু। তো মানে মোটামুটি আপনার অ্যাভারেজে এক লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার যে গরু, এগুলো এখানে বেশি আছে। তো হাটের পরিস্থিতি মোটামুটি এই, কিন্তু বৃষ্টির কারণে মানে প্রচণ্ড কাদামুখর পরিবেশ এবং অবস্থা খুবই খারাপ ব্যাপারীদের। তো সকলের কাছে দোয়া প্রার্থী আমি নিজেও, যেন এই পরিস্থিতি থেকে তারাও মানে রেহাই পায়, ক্রেতাও না ঠকুক বিক্রেতাও না ঠকুক, দুই পক্ষই যেন সহি সালামতে কুরবানির জন্য পশু ক্রয় করতে পারে, এক পক্ষ আরেক পক্ষ বিক্রয় করতে পারে, এই প্রার্থনাই করি। তো এই ছিল হাটের সার্বিক পরিস্থিতি। ইনশাল্লাহ মোটামুটি ব্লগ দেওয়ার চেষ্টা করব, ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না। চেষ্টা করব আগামীকালকে দিয়াবাড়ির হাটের ব্লগ দেওয়ার জন্য। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক লাইক করবেন। আসসালামু।